এগেন যদি ম্যাথের ভিতরে আসো, ম্যাথ আর বায়োলজি, যদি এই যে এখানে যে তিনটা দেওয়া আছে, এই যে মানে ম্যাথ বায়োলজি এবং ম্যাথ প্লাস বায়োলজি, এই তিনটার ভিতরে আসলে যে কোনো একটা তোমাকে সলভ করতে হবে। তুমি ম্যাথ দিতে পারো, শুধু বায়োলজি দিতে পারো, অথবা ম্যাথ প্লাস বায়োলজি দিতে পারো। সব থেকে ফেভারেবল জায়গা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি, এই জায়গাটা। যদি এটা করো তাও তোমাকে সেপারেটলি এই দুটা কাজই করতে হবে, ম্যাথের জন্য এটুকু করতে হবে, বায়োলজির জন্য এটুকু করতে হবে, এটাই করতে হবে। হ্যাঁ, বাট স্টিল তোমাকে একটা আশার আলো দেখানো যেতে পারে যে ম্যাথের ক্ষেত্রে এই অংশ থেকে কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হবে, হবেই। বাট যারা আসলে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসো, বায়োলজি তুমি একেবারেই পড়ো নাই, তাদের জন্য অবশ্যই ফেভারেবল জায়গা হিসেবে আমি এটাই বলবো, ঠিক আছে? যারা হচ্ছে ডিরেক্ট এখান থেকে উঠে আসতেছো ইঞ্জিনিয়ারিং থেকে, তাদের জন্য ম্যাথই দাগাইতে, যে বায়োলজি তুমি পারোই না, তাহলে কি দরকার ম্যাথ প্লাস বায়োলজিতে যাও, দরকার তো নাই। আবার যারা বায়োলজিতে আসো, ম্যাথের ভিতরে এখন চাইলে কেতাব স্যারের বই সম্পূর্ণ পড়ে শেষ করা সম্ভব হচ্ছে না, যারা এই প্রবলেমের ভিতরটা ফেস করতেছো তাদের জন্য বলবো ডিরেক্ট তোমরা কি করো, তোমরা হচ্ছে বায়োলজিটাই শুধু দাগাও, কারণ তোমার মেডিকেল হওয়ার কমপ্লিট করার জন্য তোমার বায়োলজি একটা ফেভারেবল জায়গা হয়ে আছে। বাট বাট যাদের ম্যাথ বায়োলজি দুইটা নিয়েই মোটামুটি ভাবে ফ্লেক্সিবিলিটি আছে, তাদের জন্য সব থেকে বেস্ট চয়েস হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। আমি এটা দাগাইছিলাম আর কি, সেটার জন্যই বলতেছি। এখানে আসলে তেরোটা ম্যাথ থাকে এবং বারোটা বায়োলজি থাকে। এখানে ম্যাথ গুলাও খুব বেশি ওই যে ম্যাথ শুধু ম্যাথের মতন স্ট্যান্ডার্ড খুব মানে স্ট্যান্ডার্ড তো হবেই অ্যাডমিশন কোয়েশ্চেন, বাট এটা আর এটার তুলনা করতে গেলে এটা বেশি স্ট্যান্ডার্ড হবে শুধু ম্যাথ যেখানে। ঠিক একই রকম এখানকার বায়োলজি আর এখানকার বায়োলজি তুলনা করতে গেলে এখানকার বায়োলজি বেশি স্ট্যান্ডার্ড হবে। এরকম এই কোয়েশ্চেন কি স্ট্যান্ডার্ড না? খুবই সহজ, মোটেও না, অবশ্যই, বাট স্ট্যান্ডার্ড মানে এটা এই দুটা তুলনা করতে গেলে এটা একটু কঠিন হবে, এটা একটু ইজিয়ার হবে এমন।